শক্তিশালী ভূমিকম্পে কাঁপছে ঢাকা, কেঁপে উঠল ঢাকা। শক্তিশালী ভূমিকম্প বাংলাদেশের রাজধানী সহ সারা দেশে আতঙ্ক। ঢাকায় আজ শুক্রবার একুশে নভেম্বর শক্তিশালী একটি ভূমিকম্প হয়েছে এবং রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে সকাল দশটা আটত্রিশ মিনিট থেকে দশটা চল্লিশ মিনিট পর্যন্ত এরকম ভূমিকম্প হয়েছে। অনেকে বলছে ছুটির দিন হয়, অনেকে আতঙ্কিত হয়ে বাসাবাড়ি অফিস থেকে কিন্তু দ্রুত রাস্তায় নেমে আসে এবং অনেকে আতঙ্কে ছুটোছুটি করে এবং সকাল দশটা আটত্রিশ মিনিটে হওয়া এই ভূমিকম্পে কেঁপে উঠে বাংলাদেশ। তবে সবচেয়ে আশার কথা হচ্ছে, যারা জানতে চেয়েছেন আসলে কি ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, দেখুন ভূমিকম্পে এ পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে ভূমিকম্পের তীব্রতা কিন্তু জোরালো হয়েছে এবং ভূমিকম্প শুরু হওয়ার সঙ্গে সঙ্গে রাজধানীর উঁচু ভবন সহ দেশের বিভিন্ন বিভিন্ন প্রান্তে মানুষ চিৎকার করে ঘর থেকে বেরিয়ে আসে। কিছু কিছু এলাকায় বহুতল ভবনের দেওয়াল বা পলেস্তরায় ফাটল দেখা গেছে বলে অনেকে প্রাথমিকভাবে বলছে। তবে এখনও কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয়নি। তবে কর্তৃপক্ষ আবহাওয়া অধিদপ্তর কিন্তু জানিয়েছে যে আমেরিকার ইউএসজিএস ভূতাত্ত্বিক জরিপ থেকে তারা তাৎক্ষণিক জানতে পেরেছে পাঁচ দশমিক পাঁচ মাত্রার রিক্টার স্কেল ছিল এই ভূমিকম্পটি। তবে আপডেট থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, খুব শীঘ্রই কিন্তু একটি ফাইনাল আপডেট দেওয়া হচ্ছে। দর্শক, এইমাত্র ভূমিকম্প হয়েছে যখন খবরটা পড়ছিলাম শুক্রবার একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ আজ সকালে একটি শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল। স্থানীয় সময় আনুমানিক দশটা আটত্রিশ মিনিটে যখন এই ভিডিওটা করছি, সাথে সাথে আমি ভিডিওটা শুরু করেছি। দেখুন মানুষজন রাস্তাঘাটে নেমে আসছে অলরেডি এবং এই ভূমিকম্পের তীব্রতায় রাজধানী ঢাকা এবং দেশের অন্যান্য স্থানে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বহু মানুষ ঘর ও কর্মস্থল ছেড়ে নিচে নেমে আসে এবং প্রাথমিকভাবে কয়েকটি সংবাদ মাধ্যম ভয়াবহ ভূমিকম্প বলে উল্লেখ করেছে। তবে এখন পর্যন্ত কোনো প্রকার ক্ষয়ক্ষতির তথ্য আসেনি। প্রাথমিকভাবে কয়েকটি সংবাদ মাধ্যমগুলো শুধু ভয়াবহ ভূমিকম্প বলেছে এবং এই ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে কত ছিল এবং এর উৎপত্তিস্থল কোথায় এবং সে বিষয়ে আবহাওয়া অধিদপ্তর থেকে এখনও কিন্তু কোনো কিছু পাওয়া যায়নি। তবে প্রতিক্রিয়া কিন্তু চলছে। তবে অনেক সংবাদ উৎস জানিয়েছে যে ভূমিকম্পটি ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে জোরালোভাবে অনুভূত হয়েছে এবং ভূমিকম্পের পরই বিভিন্ন জায়গা থেকে ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতির খবর জানার চেষ্টা করছে। আপনাদের এলাকায় কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে কিনা সেটা জানান। সময় শুক্রবার একুশে নভেম্বর দশটা আটত্রিশ মিনিটে এই ভূমিকম্পটি হয়। ব্যাপক ভূমিকম্প অনুভূত হয়েছে কিন্তু এই দেশে।